আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি চট্টগ্রাম বোর্ড 2023 সালে পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। উদ্দীপকের আলোকে এই উদ্দীপকের একটি সিরিজ দেওয়া আছে। এই সিরিজের অনুযায়ী বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয় অ্যালগরিদম লেখো। গ নম্বর আছে উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের সি ভাষায় একটা প্রোগ্রাম লেখো। বলছে হচ্ছে কি একটা সিরিজের অ্যালগরিদম আসতে পারে, ফ্লোচার্ট অঙ্কন করতে পারে এবং সি ভাষায় একটা প্রোগ্রাম লিখতে পারে। আমাদের যেটা বলছে সেটা হচ্ছে কি এই উদ্দীপকে যে সিরিজটা আছে সে অনুযায়ী উদ্দীপকের আলোকে যে সিরিজটি দেওয়া আছে সে সিরিজ অনুযায়ী উদ্দীপকের আলোকে এই ধারাটির যোগফল নির্ণয় করব অ্যালগরিদমের মাধ্যমে। তাহলে প্রথমে আমরা ধাপ একে লিখব, প্রোগ্রাম শুরু করি। ইনপুট হিসাবে এ সাম এন কি করি, প্রেরণ করি। এ সাম এন প্রেরণ করি। এখন এই এ সাম এন এটা আমরা আমার ইচ্ছা অনুযায়ী আমি ভেরিয়েবল ধরে নিছি। ধাপ তিনে আছে ধরি এ সমান 5। দেখেন এই সিরিজটির প্রথমে যে মানটি দেওয়া আছে 5, এ ইকুয়াল 5, এই মানটা ধরে নিতে হবে। আর যোগফলের কথা বললে সব সময় সাম ইকুয়াল 0, এই সামের পরিবর্তে আমরা এস নিতে পারি। আর এন হচ্ছে লাস্টের যে মানটা সেটা হচ্ছে কি এন ইকুয়াল 200 ধরে নিচ্ছি আমরা। এখন এই জায়গায় কন্ডিশনটা দিচ্ছি যে 5 থেকে যোগ করে 200 পর্যন্ত আমাদের যোগ করতে হবে। তাহলে যদি a less than equal n সত্য হয়, মানে এই কথাটার বিষয়টা বস্তুটা হচ্ছে এন এর মান কত 200, এর মান 5, এই 5 5 দেখেন এখন এটার পার্থক্য হচ্ছে কত করে, দেখেন 5-এর সাথে 5 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে 15। তাহলে প্রতিবারই 5-এর সাথে 5 যোগ করতে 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 যখনই এই এর মানটা 200 এবং এন এর মানটা 200, এই 200 সমান হয়ে যাবে তখনই মানে বলছে কি 200 200 সত্য হয় তাহলে 7 নং ধাপে যাবে। এই জায়গা কত নং ধাপে যাবে, এই 7 নংয়ে এসে ফলাফলটা কি করবে, প্রিন্ট করবে। 7 নং ধাপে যাবে, না হলে 5 আর 6 যাবে। মানে 5 আর 6 নংয়ের বিষয়টা হচ্ছে এই 5 আর 6 নং ধাপটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এন এর মানটা 200 না হবে ততক্ষণ পর্যন্ত সাম ইকুয়াল এই সূত্রটা sum equal sum plus a, মানে এই সামের মানটা যখনই 0 হবে, সামের মানটা 0, 5 এর মানটা কত 5, এই দুটো যোগ করলে এখন সামে কত আছে 5 আছে। এইভাবে পর্যায়ক্রম করতে করতে যতক্ষণ পর্যন্ত এর মানটা 200 না হবে প্রতিবারই এর মান কত করে বৃদ্ধি পাবে, 5 করে বৃদ্ধি পাবে। এখন দেখো তোমাদের যদি একটু কঠিন মনে হয় এই 5 নং আর 6 নং ধাপটা একটু মুখস্থ করে নিবা। 5 আর 6টা হচ্ছে কি এই 5টা দেখেন এই পার্থক্য মানটা বসাইছে জায়গা এই ইকুয়াল এ প্লাস 5, এই দেখেন এই 10 থেকে যদি 5 চলে যায় পার্থক্য থাকতেছে কত 10 থেকে 5 চলে গেলে 5 থাকে, এটা হলো পার্থক্য মান। এই মানটা যদি এই জায়গা পার্থক্য 2 হইতো তাহলে এই জায়গা কত হইতো? 2 হইতো। দেখেন 5 আর 6 যখন এই কন্ডিশনটা এই মানটার সাথে সত্য হবে তখনই কিন্তু 7 নং যে সাম ফলাফল হিসেবে সামের মান প্রদর্শন করবে, তারপর কি প্রোগ্রাম শেষ হবে। এখন দেখেন এই অ্যালগরিদমটা যদি কারো কঠিন মনে হয় তাহলে এই সিরিজেরই একটা ফ্লোচার্ট দেখলে আপনারা বুঝবেন যে কোনটা কোন নং ধাপে আছে। আমার পরবর্তী ভিডিও দেখে নিতে পারেন। এই উদ্দীপকের আলোকে সি ভাষায় আমরা একটা প্রোগ্রাম প্রদর্শন করব। তাহলে প্রোগ্রাম লেখার জন্য আমাদের যে বেসিক জিনিসগুলো আছে, যে এটাকে প্রথমে কি hash stdio.h main। দেখেন ইন্ট হিসাবে আমরা ভেরিয়েবল ধরে নিয়েছিলাম কি ইন্ট মানে কি পূর্ণ সংখ্যার জন্য ইন্ট নিব। এই জায়গায় একটা চলক দিয়েছিলাম এ, একটা কি সাম আর একটা কি এন সমান কত নিয়েছিলাম 200 নিয়েছিলাম। এগুলো কিন্তু আমরা ইনপুটে ধরে নিয়েছিলাম। এখন এই মানটা দেখেন সামের মানটা সবসময় কি নিতে হবে, 0 নিতে হবে। সামের মানটা সবসময় 0 ধরে নিতে হবে। এই জায়গায় আমরা এই 200টা এই জায়গা ই না দিয়ে আমরা যদি এই জায়গা দেখাই দিই এন ইকুয়াল কত 200, এটাও হবে। এখন আমরা যেহেতু এই প্রোগ্রামটি কোনো উল্লেখ করা নেই যে এটা হোয়াইলে করতে হবে না ডু হোয়াইলে করতে হবে না ফরে করতে হবে, যেহেতু তাহলে আমরা এই যা কিছু না বললে আমরা ফরেই করি এটাকে। ফরের শর্ত ছিল হচ্ছে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন কাউন্টার আপডেট। তাহলে এর মানটা ধরেছিলাম কত 5। দেখেন এর মানটা শুরু হয়েছে কত থেকে 5 থেকে, 5 থেকে 200 পর্যন্ত কি করতে বলছে আমাদেরকে, কন্ডিশনটা চেক করতে বলছে। তাহলে এ লেস দেন ইকুয়াল কত এন, এন এর মান যেহেতু 200 দিছি তাহলে 200 সমান কত এন লেখা যায়, তাহলে এ ইকুয়াল এ প্লাস কত 5। এখন এই সামের মানটাই জায়গা যোগ হবে, sum equal sum plus a. প্রোগ্রামিংয়ে ফরের কোনো সেমিকোলন বসে না, বাদ বাকি প্রতিটা লাইনের শেষে কি করতে হয় সেমিকোলন বসাইতে হয়। এখন দেখেন ফরের স্ট্রাকচারটা কেউ যদি একটু না বুঝো, যদি একটা স্ট্রাকচারটা কীভাবে লিখছি, মানগুলো কীভাবে লিখি এইটুকু মনে রাখলো তোমরা প্রোগ্রামটা করতে পারবা দুই তিনবার দেখলে। এই অ্যালগরিদমটা যেটা লিখে দিছি তোমরা যারা যারা ভিডিওটি দেখবা খাতায় একবার যদি প্যাটার্নটি মুখস্থ করতে পারো তাহলে মান যা থাকবে শুধু মানটা চেঞ্জ হবে। তাহলে এই জায়গা কী করে দেবো PRINTF printf %d, সামটাকে যেহেতু প্রদর্শন করব RETURN return 0। এটা এই সেকেন্ড ব্র্যাকেটের ওপেনিং, এটা হচ্ছে ক্লোজিং, আর এটা ওপেনিং, এটার ক্লোজিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার কাছে থাকবেন। আর দেখবেন তোমাদের বিভিন্ন বইতে, বিভিন্ন গাইড বইতে বিভিন্ন ধরনের অ্যালগরিদম ফ্লোচার্ট দেওয়া আছে। আমার এই ভিডিওতে যে তোমরা যে এই অ্যালগরিদমটা লিখে দিলাম, এটা একটা অ্যালগরিদম যদি কেউ একটু মনে রাখতে পারো, বাদ বাকি 100টার উপরে এই অ্যালগরিদম লিখতে পারবা। আর ফরের প্রোগ্রামটি কিভাবে করছি, ফরের মধ্যে ইনিশিয়ালাইজেশন কন্ডিশন কাউন্টার আপডেট, মানে মানটা বৃদ্ধি পাইলে যোগ হবে, মানটা কমলে বিয়োগ হবে, আর এই সামের মানটা এইভাবে বসে। আজকের মতো এখানে শেষ করছি। চট্টগ্রাম বোর্ডের কোশ্চেন দুটি সলভ করলাম। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।